আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তালের তো অনেক ধরনের পিঠা খেয়েছেন, অনেক recipe ও দেখেছেন। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো তালের সেমাই পিঠা। এটা খেতে কিন্তু ভীষণ মজার। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি এক কাপ, দিয়ে দিচ্ছি একটা ডিম, সেই সাথে একদম ভর্তি করে খেজুরের গুড়, এখানে ছোট কাপের এক কাপের মতো হবে। নারকেল কুড়ো দিয়ে দিলাম হাফ কাপের মতো এখানে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তাল। তো তালটা আমি এখানে দিয়ে দিয়েছি তিন কাপের মতো। এর মাঝে কিন্তু আমি আরও দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, তো সেটা আসলে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই সেমাই পিঠার ডোটা এমনভাবে আপনার খামিটা তৈরি করে নিতে হবে, ডোটা যেন একদম সফটও না হয় আবার একদম হার্ডও না হয়।
বেসেছি।
তা আমার ডোটা তৈরি করা হয়ে গেছে।
তুমি জানি কিছুই বলিনি তো, পাল্টে ফেলিনি মন, শুধু নিজের জন্য তোমায় চেয়েছি।
এখন আমি একটু সয়াবিন তেলটা উপর দিয়ে আপনার মাখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আমি একটু একটু করে লিচি কেটে আপনার সেমাই শেপটা দিয়ে নেব। এর জন্য আমি হাতের মাঝে একটু তেল দিয়ে নিয়েছি যেন আপনার হাতে লেগে লেগে না যায়। এই পিঠাটা বানানো কিন্তু ভীষণ সহজ, খুবই মজার একটা পিঠা। এটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তা আমি ছোট ছোট করে লেচি বলের মতো শেপ দিয়ে এরপরে আপনার সেমাই আকৃতিটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই আপনার তালের যে সেমাই পিঠাটা, এটা একটু মোটা মোটা করে করছি। চাইলে আপনারা এর চেয়ে চিকন চিকন করেও করতে পারেন, সেটা যার যেমন খেতে ভালো লাগে। আমার যেমন খেতে ভালো লাগে আমি ওইভাবেই শেপটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে সবগুলা সেমাই পিঠাই তৈরি করে নিব। এই তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো ফ্রাই প্যানে আগে থাকতেই আমি তেলটা দিয়ে নিয়েছিলাম। তেলটা কিন্তু আপনার খুব বেশি গরম করে দেওয়া যাবে না, মিডিয়াম গরম করতে হবে এবং চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটেই রাখতে হবে। তো এক এক করে আমি সবগুলো সেমাই পিঠা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন recipe গুলো নিয়ে আসার, আর সেই সাথে চটজলদি কীভাবে আপনার recipe গুলো তৈরি করতে পারেন ওই ধরনের recipe গুলো আমি নিয়ে আসি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে।
তো আমার প্রথম পর্বে পিঠাগুলা অলমোস্ট হয়ে গেছে, আর এক মিনিটের মতো আমি এটাকে ভেজে নিব, এরপরে তুলে নিব। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, তো এখন আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার সময় একটু আপনার তেলটা ঝরিয়ে তুলে নেবেন। তো আমি তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। তো আমি দ্বিতীয় ধাপের পিঠাগুলোও দিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা সাইড উল্টে নিচ্ছি। তালের সিজনে কিন্তু তালের পিঠা না খেলে ভালো লাগে না। কে কে আমার মতো তালের পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমার দ্বিতীয় পর্বের পিঠাগুলোও কমপ্লিট, তো আমি তুলে নিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এই সেমাই পিঠাটা। আবারও বলছি, চাইলে আপনারা একদম চিকন চিকন আপনার শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমার কাছে একটু মোটা করে তৈরি করলেই ভালো লাগে খেতে। তো আমার এই ধরনের নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে চলে যায়। তো আমার সবগুলো পিঠাই হয়ে গেছে, তো আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আবারও বলছি, এটা কিন্তু খেতে ভীষণ মজার পিঠা। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।